এটা ছিল 140 টাকা,
140 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 95 টাকা, 90 টাকা, 88 টাকা, 78 টাকা পর্যন্ত আছে।
95 টাকা। হ্যাঁ, আপনি ওগুলো এক হাতে রাখবেন, এটা এক হাতে রাখবেন, আপনার কাস্টমার ওর দাম হইলেও এটা নিয়ে যাবে, ওটা
বাট ওগুলো আর এগুলোর মধ্যে রাত আর দিনের পার্থক্য। আচ্ছা, তো এই 140 টাকা দিনে যদি 250 টাকা বিক্রি করেন আমি বলবো যে না, প্যান্টেক্স হবে না।
নিট ডেনিমের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু উত্তরার মধ্যে শুধু ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
এবং রং কস কালার গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা কিন্তু আপনার কলার কাপড় ম্যাচিং করা আছে, দেখতে পাচ্ছেন।
এখানে মাত্র 130 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার দেখেন একটু ডাবল সেলাই, এক্সপোর্টের সেলাই, দেখছেন কোনো খুঁত নেই সেলাইতে, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে। এগুলো 270 টাকা,
আপনার সুইং কোয়ালিটি মেক একজনের। এই দেখেন।
মানে হিউজ আপনার কালার এবং বিভিন্ন ধরনের আপনার প্রিন্ট রয়েছে। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের হাউসের নাম গ্যালাক্সি এক্সপোর্ট বায়িং হাউস, উত্তরা 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড, হাউস নম্বর 2 এর দোতলায়।
আচ্ছা, তো ভাই যারা আসতে পারবে না মিনিমাম কত টাকা অর্ডার করতে হবে?
না আসতে পারবেন, মিনিমাম 60 পিস অর্ডার করলে পরে আমরা কোরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিই।
আচ্ছা, পিস মানে সব মিলে 60 পিস কোয়ান্টিটি আর কি।
হ্যাঁ, 60 পিস, যে সবকিছু হ্যাঁ সাইজ রেশিও করে নিলে পরে আমরা কোরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দিই।
ওকে ওকে, ঠিক আছে।
দেখেন ভাই, ঈদের পরে কিন্তু হিউজ পরিমাণ পলো শার্ট, টি শার্ট, শার্টের কালেকশন চলে আসছে।
হ্যাঁ, ওকে,
দেখেন একদম হাউসফুল কিন্তু কালেকশন, আমি এক একটা দেখাবো।
হ্যাঁ একদম পুরাই কিন্তু ভরপুর আপনারা দেখতে পাচ্ছেন পুরো হাউসটা।
হ্যাঁ, ধামাকা প্রাইজে, অফার প্রাইজেও কিন্তু আমাদের কাছে আজকে প্রোডাক্ট থাকছে।
আচ্ছা, আর হুম
প্রথমেই দেখাই দিই আমাদের কাছে যে পোলোগুলো চলে আসছে।
হুম হুম
দেখেন আপনার ফাইন ফেব্রিক্স, পিকে ফেব্রিক্স এর মধ্যে এগুলো আমাদের চলে আসছে, অল ওভার প্রিন্টের মধ্যে, স্ট্রাইপের মধ্যে এগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে এস থেকে এক্সেল পর্যন্ত 100%।
এগুলো রং কষার গ্যারান্টি তো ভাই?
দেখেন আমি একটা পরে আছি যে আপনার পিছনে দেখবেন যে গাদি করা, কিন্তু 1 বাই 1 স্মার্ট পলি করা, 6 পিস করে সেম প্রোডাক্ট গুলা।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। হুম, আচ্ছা, হুম, মানে এগুলো হচ্ছে নতুন কালেকশন, সেজন্য আগে দেখাচ্ছেন আর কি।
এই দেখেন আপনি চাইলে স্টাইপের বান্ডিলটা, জি এগুলো একদম নতুন, গত 2-1 দিন হলো ইন হাউস হয়েছে, মাত্র 210 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন ভাই? 210 টাকা, ঠিক আছে।
এই দেখেন
বাট আপনাদের এখানে বড়দের মেন্সের পলো শার্ট কত টাকা থেকে শুরু?
মেন্সের পলো শার্ট 130 টাকা থেকে শুরু।
আচ্ছা, ওইটা একটু দেখান তো ভাই আমাদেরকে, 130 টাকাটা।
130 টাকাটা যদি আমি একটু দেখাই দিই, দেখেন এটার মধ্যে কিন্তু হিউজ কালেকশন আছে, 130 টাকা, 140 টাকা।
হুম, একদম সলিড না ভাই, কোনো ইটি নাই?
হ্যাঁ, একদম সলিড 1 বাই 1 করা, না কোনো প্রিন্ট নেই।
হ্যাঁ, কোনো লোগো বা কোনো প্রিন্ট নাই। আচ্ছা,
এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন 130 টাকা
হুম, 130 টাকা করে দেখেন। যদি কেউ নিয়ে প্রিন্ট করতে চান করতে পারবেন, ট্যুর বা কোনো জায়গায় যাওয়ার জন্য প্রয়োজন হতে পারে অনেকের, তারা কিন্তু নিতে পারবেন।
করতে পারেন। জি দেখেন এগুলো সব কিন্তু 130 টাকা করে।
130 টাকা করে প্রাইস। দেখ, রং কস কালার গ্যারান্টি, এবং প্রত্যেকটা কিন্তু আপনার কলার কাপড় ম্যাচিং করা আছে, দেখতে পাচ্ছেন।
এগুলোর কিন্তু আপনার রং কস কালার গ্যারান্টি, এগুলো মাত্র 130 টাকা করে। এরকম ভাবে হিউজ কালেকশন আছে, ঠিক আছে।
130 টাকা। ওকে, ঠিক আছে।
আমাদের কাছে কিন্তু শার্টেরও কিন্তু কালেকশন আছে। আমি দেখো এখানে শার্টটাও দেখাই দিই, মাত্র 270 টাকা।
হুম, আচ্ছা, 270 টাকা। এই কালেকশন গুলো নতুন কালেকশন মনে হচ্ছে।
হ্যাঁ, নতুন ঈদের পরে নতুন কালেকশন, এগুলো কিন্তু আপনার হিউজ চলে আমাদের।
আচ্ছা, ঈদের পরের প্রোডাকশন আর কি।
এগুলো আপনি নিয়ে যান 400-500 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
হ্যাঁ, 400 টাকা বেশি তো মাশাআল্লাহ অনেক।
প্রত্যেকটা প্রোডাক্ট 1 বাই 1 পলি করা থাকবে এবং M L XL size ratio করা, 100% কিউসি করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এক পিস প্রোডাক্টের সমস্যা হলে আপনার এক পিস প্রোডাক্টে চেঞ্জ হয়ে যায়।
হুম, ওকে ওকে।
রং কস কালার গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট গুলো বিক্রি করবেন।
এই দেখেন ডাবল পকেটের মধ্যে একটা।
হ্যাঁ, আপনার এর মধ্যে আপনার বিভিন্ন ভ্যারাইটিস আছে, বিভিন্ন ফেব্রিক্সের বিভিন্ন ডিজাইনের, এসে দেখে যেটা পছন্দ আপনি ওটা।
আচ্ছা, বিভিন্ন ডিজাইনের হবে আর কি। এই যে দেখেন ব্যাক সাইডও প্রিন্ট করা পেয়ে যাবেন আপনারা, নো প্রবলেম।
যার যেটা ভালো লাগে আর কি।
আর এটা 100% এক্সপোর্টের ফেব্রিক্স কিন্তু এটা।
ওকে, মানে কাপড়টা এক্সপোর্টের, বাট মেকিংটা হচ্ছে আপনার লোকাল গার্মেন্টসে, বাট সমস্যা নাই, নিলে কিন্তু সেল করতে পারবেন। সেলাই কোয়ালিটি কি ভাই খুব খারাপ?
এগুলো কিন্তু আমাদের বাইরেও যায়।
অনেকে বলে যে সেলাই কোয়ালিটি নাকি একটু কম।
আর সিয়াম কোয়ালিটির একটু দেখাই দিই, দেখেন এখানে দেখেন সেলাই কিন্তু আপনার বক্স করা, এই উল্টা পাশে সেলাই করা, কিন্তু সেলাইটা বাইরে দেখাই যেতেছে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার দেখেন একটু ডাবল সেলাই, এক্সপোর্টের সেলাই, দেখছেন কোনো খুঁত নেই সেলাইতে, ঠিক আছে?
হুম, ওকে ওকে, ঠিক আছে। এগুলো 270 টাকা
আপনার sewing quality, making quality, packet quality নিয়ে কোনো প্রশ্ন থাকবে না আপনার, ঠিক আছে?
ইনশাল্লাহ।
যেহেতু আমাদের কাছে এখন ঈদের পরে প্যান্টেরও কিন্তু হিউজ চাহিদা, জগার্স প্যান্টেরও কিন্তু হ্যাঁ, জগারটা আবার চলে আসছে, প্রায় 500 পিসের মতো একটা কোয়ান্টিটি চলে আসছে ডেনিমের এবং 12 ফেব্রিক্স এর মধ্যে।
হুম, আচ্ছা আচ্ছা, এই জগারটা আবার চলে আসছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই দেখেন। আর 12 ফেব্রিক্সের আছে নাকি?
জি, এ দেখেন এগুলো কিন্তু আবার নিট ডেনিমের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, স্প্যান্ডেক্স হবে না? আচ্ছা, এটা কিন্তু উত্তরার মধ্যে শুধু ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে, ঠিক আছে।
এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। এটা আপনার একটা কাস্টমার 1 বছর 2 বছর অনায়াসে পড়তে পারবে। এটা সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা, গ্যাবার্ডিং এর মধ্যে কালার আছে কটা?
আর এটা কিন্তু আমাদের ম্যাক্সিমাম চলে যায় বাইরে যারা গ্যাবার্ডিনের মধ্যে দুইটা কালার তিনটা কালার আছে, ব্ল্যাক আছে, আপনার নেভি আছে, আর আপনার খাদি কালার একটা।
আচ্ছা, আর ওই ডেনিমের একটাই কালার? আর ডেনিমের মধ্যে কি একটাই কালার?
ডেনিমের মধ্যে দুইটা, একটা ব্ল্যাক ওয়াশ আছে আর এই নেভি ব্লু ওয়াশ আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমি সব প্রোডাক্ট বের করা না, আমাদের এই যে পাশে প্রোডাক্ট গুলো কিন্তু আছে, এই যে এখানে যেখানে বস্তা করা আছে আজকে প্রোডাক্ট গুলো আসছে, ঠিক আছে না?
হুম হুম, আচ্ছা, এখনো খুলতেও পারে না ঠিকঠাক।
দেখেন এই যে প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন, ক্যালভিন ক্লেনের প্যান্ট গুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
প্যান্টের ওয়াশ গ্যারান্টি তো ভাই?
ভাই শুধু এইটা না, প্যান্ট না, আমাদের কাছে যা কিছু আছে এ টু জেড সব প্রোডাক্টের আপনার গ্যারান্টি, রং কস কালার কিউসি সব গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনার একটা প্রোডাক্টের কোনো সমস্যা বের হলে ওটা আপনার চেঞ্জ।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা, সমস্যা নেই,
আপনার চলে যাওয়ার পরে যদি মনে করেন একটা প্রোডাক্টের সমস্যা বেরোচ্ছে, আপনার কোরিয়ার চার্জ দিতে হবে না, আপনি কোরিয়ার করে পাঠিয়ে দিলে হবে।
চার্জ দিয়ে আপনি উঠিয়ে নেবেন।
জি, উঠাই দেবো, ওটার পরিবর্তে আপনার প্রোডাক্ট চলে যাবে। দেখেন
ওকে, এই দেখেন ব্ল্যাকের মধ্যে।
অনেকগুলো ওয়াশ আছে, আপনার মিনিমাম 7 থেকে 8টা।
আপনাদের এখানে জিন্স প্যান্টের এই জন্য আপনার হাতেরটা প্রাইস কত?
এগুলো আমার কাছে 440 টাকা করে নিতে পারবেন, মাত্র 440 টাকা নিতে পারবেন।
440। আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেকগুলো ওয়াশ আছে কিন্তু আপনার যে ওয়াশটা পছন্দ লাগে সে ওয়াশটা কিন্তু আপনি নিতে পারবেন।
আপনি এসে দেখে যেটা ভালো লাগে আপনি ওটাই নিতে পারবেন।
সরাসরি বায়িং হাউস থেকে shirt, T shirt, polo shirt, jeans pant, jogger এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
দেখেন কিন্তু আরো কতগুলো আছে।
হুম,
হ্যাঁ, আরো কিন্তু টি শার্টের কিন্তু এখন গরমের ভিতরে হিউজ চাহিদা আমাদের কাছে
হ্যাঁ, গরমে তো টি শার্ট ছাড়া কোনো উপায়ই নেই ভাই।
অফার প্রাইজের কিন্তু টি শার্ট আছে, আমি দেখাবো, তার আগে আমি একটু একটু দেখাই দিই।
আচ্ছা, হুম,
এই যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, সাইজ থাকবে এম এল এক্সেল, আবার সাইজ আছে এস থেকে এক্সেল। এগুলো পেয়ে যাবেন আপনার মাত্র 130 টাকা।
ওকে, এক্সপোর্টের প্রিন্ট করা দেখেন,
হ্যাঁ, এগুলো সব কিন্তু এক্সপোর্টেড প্রিন্ট করা।
এক্সপোর্টের প্রিন্ট।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 1 বাই 1 পলি করা বা ব্লিস্টার পলি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন 1 বাই 1 পলি এবং পাশাপাশি ব্লিস্টার পলি আছে।
এই দেখেন, এগুলো সাইজ থাকবে এস থেকে এক্সেল বলে, মাত্র 130 টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কত প্রাইস দিচ্ছেন ভাই? 130 টাকা। দেখেন খুবই চমৎকার একটা প্রাইস আপনার প্রোডাক্ট 130 টাকা।
এগুলো কিন্তু আপনার প্রায় 8-10 হাজার মতো একটা প্রোডাক্ট ছিল, এখন কিন্তু এই যে অল্প কিছু প্রোডাক্টই আছে, হিউজ চলছে।
আচ্ছা, তো দর্শক এগুলো নিয়ে আমি বিশ্বাস করি যে আপনারা এগুলো 250 মানে 250 টাকা আপনার ইজিলি সেল করার কথা, সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি 130 টাকা করে নিয়ে যা 250 টাকা না বিক্রি করেন, 200 টাকা বিক্রি করলেও কিন্তু আপনার হিউজ চাই।
200 টাকা তো বেচতেই হবে। হ্যাঁ,
আপনার টি শার্টে কিন্তু বেশি লাভ লাগে না, কারণ যে টি শার্ট নেয় 2 3টা 4টা করে টি শার্ট কিন্তু একজনে নেয়। এই দেখেন
মানে হিউজ আপনার কালার এবং বিভিন্ন ধরনের আপনার প্রিন্ট রয়েছে আলাদা আলাদা। ওকে, সমস্যা নেই, এগুলো আপনারা এসে দেখে নিতে পারেন, অথবা ভিডিও কল দিলে তো কোনো কথাই নাই।
হিউজ কালেকশন। হ্যাঁ, আমাদের কাছে যে রেগুলার যে প্রোডাক্টটা থাকে আপনার চায়না ফেব্রিক, এটাও কিন্তু আপনার হিউজ কালেকশন চলে আসছে দেখেন।
চায়না ফেব্রিক্স এর মধ্যে সিনথেটিক কাপড় দেখেন, এগুলো সলিড নাকি?
কালার, হ্যাঁ, সলিডের মধ্যে আছে, অল ওভার প্রিন্টের মধ্যে আছে, চেকের মধ্যে আছে, জলছাপের মধ্যে আছে।
সলিড আছে, প্রিন্টও আছে। আচ্ছা, এই সলিড। হুম হুম
এই যে দেখেন, এই একটা ফেব্রিক্স, কি মোলায়েম ফেব্রিক্স, দেখেন।
হুম হুম স্প্যান্ডেক্স মানে
আবার স্পন্ডেক্স দেখেন, 4XL 5XL এর মানুষ ঢুকে যাবে।
ওকে,
ছাড়ার পরে আপনার যেটা সাইজ ওইটাই হয়ে যাবে।
আচ্ছা,
দেখেন আমি এত জোরে টানলাম, দেখেন এখানে বোঝা যাইতেছে আমি টানছি, দেখেন।
না মানে আয়রন করতে হবে না বেশ।
হ্যাঁ, আয়রন করতে এই প্রোডাক্ট নিয়ে যা আপনি যতদিন পরবেন একদিন আয়রন করতে হবে, মাত্র 250 টাকা।
এগুলো কেমন প্রাইস পড়বে?
আর এটা আপনি একটা যখন কাস্টমারের দিবেন, আপনি গ্যারান্টি দিয়ে দেবেন যে ভাই নিয়ে যাইতেছেন, আগামী 2-3 বছর পরে এসে দেখাবেন।
250 টাকা। আচ্ছা আচ্ছা, ওই টি শার্টটা, এই পোলো শার্টটা পরে যা দেখা করবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের মাঝে, প্রাইস হচ্ছে 250 টাকা।
মাত্র 250 টাকা।
400 টাকা বিক্রি করবেন।
স্ট্যাকের মধ্যেও আছে এগুলো, দেখেন এই যে স্ট্যাকের মধ্যে এটা দেখেন।
আচ্ছা আচ্ছা, স্টেপ আছে, সলিড আছে, প্রিন্ট আছে,
আপনার যেটা পছন্দ আপনি এসে দেখে নিতে পারবেন। দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে আছে, স্টাইপের মধ্যে আছে, চেকের মধ্যে আছে, 3D print, আপনার যা লাগে আপনি সব পাবেন এখানে।
3D প্রিন্টের মধ্যে আছে। ওকে, ইনশাআল্লাহ।
আর কোনো যখন এখন দেখাইতেছি গরমের মধ্যে আরো একটা ডিমান্ডেবল প্রোডাক্ট দেখাই, লং টি শার্ট।
লেডিস টি শার্ট ভাই মাথা খারাপ, এটা তো লাগবেই।
ভাই অল্প এক সপ্তাহের মধ্যে যা বিক্রি করছে ভাই, ধারণার বাইরে, এত পরিমাণ চলছে লেডিস টি শার্টটা।
তাই লেডিস টি শার্টটা, এই কালার তো 3-4টা আছে নাকি
কালার আপনার এটা আমার 15 থেকে 20টার মতো কালার হবে
ভাই? অনেক জায়গায় আমি কমপ্লেন পাই যে সাইজটা ঠিক থাকে না।
ভাই। এটা দেখেন এল সাইজ, এটার আপনার মেজারমেন্ট আছে 40 এখানে, এবং লংটা আছে 34-35,
হুম হুম ওকে ওকে, তাই তাহলে তো মোটামুটি লং আছে, একদম কোমরের নিচে পড়বে আর কি।
হ্যাঁ একদম হাড় পর্যন্ত বল,
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 140 টাকা।
140 টাকা। দর্শক, এটা কোয়ালিটি ফুল আছে, 90 টাকা, 88 টাকা, 78 টাকা পর্যন্ত আছে।
কম রেটে হ্যাঁ আপনি ওগুলো এক হাতে রাখবেন, এটা এক হাতে রাখবেন, আপনার কাস্টমার দাম হইলেও এটা নিয়ে যাবে ওটা।
বাট ওগুলো আর এগুলোর মধ্যে রাত আর দিনের পার্থক্য। আচ্ছা, এই 140 টাকা দিনে যদি 250 টাকা বিক্রি করেন, আমি বলবো যে এনাফ।
এটা দেখেন, এটার বান্ডিল কোয়ালিটি আমি দেখাই দিই। এটা দেখেন, এগুলো কিন্তু এই যেরকম ভাবে প্রত্যেকটা প্রোডাক্ট পলি করে বান্ডিল করা যায়, ঠিক আছে।
বান্ডিল করা থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
24 পিসের বান্ডিল থাকে, আপনার কোরিয়ার কন্ডিশনও পাঠিয়ে দেওয়া যাবে।
24 পিসের বান্ডিল থাকবে।
আমাদের বয়েজেরও কিন্তু হিউজ কালেকশন আছে।
ওকে।
বয়েজের যে টি শার্টটা আছে 10-12 বছর মাত্র 85 টাকা। এখন আবার এই শর্ট প্যান্ট আছে আমাদের বয়েজের, আপনার এই শর্ট প্যান্টটা কিন্তু হিউজ কালেকশন আছে।
আচ্ছা।
আমাদের 2-3 হাজার পিসের একটা করে ইয়ে আছে টেরি ফেব্রিক্স এর মধ্যে।
এটা রেট কত ভাই?
আমি একটু প্যান্টের কন্ডিশনটা একটু দেখাই দিই আপনাদের। দেখেন এই যে সুইং কোয়ালিটি, এটা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজ, 8 বছরের সাইজ, 8 বছরের বাচ্চারই হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
এটা সাইজ হচ্ছে 2 থেকে 8 বছরের মধ্যে, মাত্র 65 টাকায় নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস কত? 65 টাকা।
হ্যাঁ, আবার যে গার্লসের এই শর্ট প্যান্টটা মাত্র 30 টাকায়, হ্যাঁ স্টার্টিং প্রাইস।
30 টাকা, মানে এটা স্টার্টিং প্রাইস।
আবার যে টি শার্ট গুলো মাত্র 75 টাকায় নিতে পারবেন, ঠিক আছে।
75 টাকা। ওকে।
আমাদের কাছে আপনার সব প্রোডাক্টই পাবেন, এক হাউজের সব প্রোডাক্টই পাবেন। এই যে বয়েজের এটা 95 টাকায় নিতে পারবেন, 2 থেকে 10 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এবং বলছিলাম একটা অফার প্রাইজের একটা টি শার্ট আছে, যেখানে অফার এই টি শার্টটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 95 টাকা, মাত্র 95 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 95 টাকা। এরকম এত সুন্দর টি শার্ট, ম্যাশ কাপড়।
জি ভাই দেখেন একদম মোটা একটা ম্যাশ কাপড়ের মধ্যে একদম মোটা করে এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
আর প্রত্যেক আবার বলতে পারেন সাইজ ভাঙাটা, কিন্তু সাইজ ভাঙা কিছু না, প্রত্যেকটা প্রোডাক্ট হ্যাঁ কালার বাই কালার রেশিও করা।
হুম হুম, কালার ওয়াইজ রেশিও করা আছে।
এবং ইনটেক আপনার অফার প্রাইজে বলতে অফারটা শুধু ব্যাক হবে না, আপনার কিন্তু রিজেক্ট হলে পরে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
ও রে ভাই, হুম, মানে যদি বিং বাং ফুটা ফাটা থাকে সেটা চেঞ্জ।
হ্যাঁ কিন্তু যে কোনো বিং ভাঙে আপনার অফারে দিয়ে দিতেছি, এটা স্টক ক্লিয়ার করা 90 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত ভাই? 95 টাকা।
হ্যাঁ
এটা আপনার রেগুলার প্রাইসটা কেমন ছিল?
এটা ছিল 140 টাকা,
140 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 95 টাকা।
95 টাকা। মানে হিউজ পরিমাণ স্টকে আটকে গেছে, এই জন্য এখন ছেড়ে দিতেছি লজে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একদম সলিড,
এটাও হ্যাঁ একদম সলিড, এটাও 95 টাকা নিতে পারবেন।
এটাও 95 টাকা দিয়ে দিচ্ছেন না?
এগুলো 95 টাকার মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং প্রিন্টের মধ্যে এই সিনেমারে এটা পেয়ে যাবেন মাত্র 100 টাকা।
100 টাকা।
12 পিসের বান্ডিল থাকবে বিভিন্ন কালার দিয়ে, M L XL size ratio থাকবে।
ওকে,
এবং 105 টাকার মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ছোট্ট করে একটা লোগো করা ইজি লোগো করা থাকবে।
এটা লোগো করা থাকবে আর কি। এটা জিএসএমটা একটু ভালো আছে।
এটা গরমের মধ্যে হিউজ চাই। আর সামনে কুরবানি ঈদ আসছে, মানে কুরবানি ঈদে তো আপনার শার্ট কত চলে, টি শার্ট সবচেয়ে হিউজ চলে, টি শার্ট polo shirt সব থেকে বেশি চলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই দেখেন আরো আছে কালার।
এগুলো পেয়ে যাবেন মাত্র 105 টাকা করে।
ওকে, 105 টাকা করে। হ্যাঁ?
এবং কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক্স এবং প্রিন্ট দিয়ে আমাদের কাছে যে প্রোডাক্টটা এটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এরকম ভাবে আপনি 12 পিস করে বিভিন্ন কালার দিয়ে বান্ডিল করা থাকে, মাত্র 110 টাকা নিতে পারেন।
এগুলো প্রাইস কত? 110 টাকা।
জি এই যে দেখেন কালার গুলো দেখেন, আপনার এরকম ভাবে সাইডও প্রিন্ট করা থাকবে, বুক ভরা প্রিন্ট থাকবে, বান্ডিলের মধ্যে সব কোয়ালিটি থাকবে।
ওকে, আচ্ছা, হুম,
4টা বায়ারের আপনার প্রোডাক্ট আছে, আপনার চাইলে 4টা বায়ারের 60 পিস বা 48 পিস প্রোডাক্ট নিয়েও আপনারা দেখতে পারেন।
মাত্র 60 পিস, মাত্র 60 পিস পোশাক নিয়ে শুরু করুন ব্যবসা।
অর্ডার করলে হ্যাঁ সুন্দর, আপনি 60 পিস নিয়েও কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। আপনি একটা রাস্তার মোড়ে বা যে কোনো জায়গায় একটা 60 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করলেন, এটা আপনি 150 টাকা করে বিক্রি করলেন। এখন তো আজকাল তো আপনার 150 টাকা করে সলিড টি শার্ট বিক্রি করে
তা তো বটেই।
ছেড়ে দেন, মাত্র 110 টাকা নিতে পারেন।
আচ্ছা, এগুলো কত প্রাইস ভাই? 110 টাকা। কত সুন্দর মাল দেখেন।
এবং অল ওভার প্রিন্টের চায়না ফেব্রিক্স, প্রিন্টের চায়না ফেব্রিক্স স্টিচের মধ্যে এটা পেয়ে যাবেন 130 টাকা করে।
তারপরে অল ওভার প্রিন্টের মাঝে চায়না ফেব্রিক। আচ্ছা আচ্ছা, 130 টাকা।
হ্যাঁ
ওকে,
এটা আমার অল্প কিছু প্রোডাক্ট আছে, যদি কেউ স্টক ধরেও নিতে চায়, আপনার কত 60-70 পিস প্রোডাক্ট আছে। আর
মাত্র 60-70 পিস। আচ্ছা সময়, আচ্ছা বুঝতে পারছি।
আমার প্রোডাক্টটা শেষ এখন, শেষের দিকে শুধু একটা কালারই অ্যাভেলেবল আছে, এই জন্য অফারে দিয়ে দিলাম।
ওকে ওকে,
দেখেন বারবারির মধ্যে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 125 টাকা।
125 টাকা।
বুস্তির মধ্যে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। বুস্তি এমব্রয়ডারি প্লাস প্রিন্ট করা থাকবে মাত্র 170 টাকায়।
হুম, আচ্ছা আচ্ছা, 170 টাকা নিতে হবে।
দেখেন এগুলোর মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে।
হুম, এটা হচ্ছে আপনার লাকোস্টের।
মধ্যে এই ছোট্ট করে আপনার লাকোস্টের খোলা থাকবে, এটা পেয়ে যাবেন মাত্র 140 টাকা।
হ্যাঁ, হুম, 140 টাকা। এটা আপনার ফেব্রিক কোয়ালিটি ভালো নাকি ভাই?
ফেব্রিক কোয়ালিটি একদম premium quality. দেখেন ফেব্রিক কোয়ালিটি বলেন, সুইং কোয়ালিটি বলেন, দানাটা অনেক মজবুত দানা, ঠিক আছে?
আচ্ছা, দানাটা অনেক ভালো। হুম,
এগুলো পেয়ে যাবেন 140 টাকা।
140 টাকা। ওকে,
যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব 100 এগুলো 140।
140 টাকা।
আর কন্ট্রাস্টের মধ্যে এটা পেয়ে যাবেন মাত্র 155 টাকা।
100, খুবই চমৎকার ডিজাইনটা।
এবং ভিডিওটা যাতে বড় না হয় আমি খুব দ্রুত দেখানোর চেষ্টা করতেছি।
হুম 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 165 টাকা নেওয়া যাবে।
যে টমির মধ্যে এটা 165 টাকায় নিতে পারবেন।
ওকে,
পোলো রাফলান টিম্বারল্যান্ড এগুলো 170 টাকায় নিতে পারবেন।
170।
হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে এটা 190 টাকায় কিন্তু নিতে পারবেন।
ওকে, 190 টাকা। এগুলোর মধ্যে কালার আছে আরো নাকি?
কালার আছে, আমি খুব দ্রুত একটা দুইটা শুধু দেখাই দিচ্ছি।
হুম, আচ্ছা,
সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো 100, সরি, সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে এটা 215 টাকায় নিতে পারবেন।
215 টাকা। সেপারেশন ফেব্রিকটা আসলে নতুন করে বলার কিছু নাই, আমার চ্যানেল অনেক শুনছেন।
পকেটওয়ালা এটা 170 টাকায় নিতে পারবেন।
170 টাকা সলিডের মধ্যে পকেট হলো।
সলিডের মধ্যে আপনার
আচ্ছা, এই কালেকশন কিন্তু উত্তরের মধ্যে প্রথম আমি দেখলাম।
170 টাকা নিতে পারবেন।
ওকে,
এবং কন্ট্রাস্টের মধ্যে এটা 195 টাকা নিতে পারবেন।
195, কিন্তু সিঙ্গেল জার্সি কাপড়। হ্যাঁ, 220 প্লাস জিএসএম, অনেক মোটা।
আপনার 220 প্লাস
তারপরে এই দেখেন আরেকটা।
কালার আছে, আমি কালার দেখাই দিই। আমাদের কাছে হাফ শার্টের কিন্তু হিউজ কালেকশন আছে।
খুব ভালো হাফ শার্ট, যেহেতু গরম প্রচুর হাফ শার্ট লাগবে।
টেন্সিল ফেব্রিক্সের মধ্যে এটা 295 টাকা।
295 টাকা। ওকে,
এই কালার গুলো দেখাই দিই, এগুলো সব কিন্তু 295 টাকা।
295 টাকা। ওকে, হাফ শার্ট না, বড় ফুল শার্টও কিন্তু এখানে আপনার পেয়ে যাবেন 330 টাকা।
ফুল শার্ট কিন্তু পেয়ে যাবেন এগুলো 330 টাকা। প্রত্যেকটা শার্টে কিন্তু M L XL size ratio করা থাকে।
আচ্ছা,
আমি একটু শার্টের সুইং কোয়ালিটি একটু দেখাই দিই, দেখেন একদম কি সুন্দর premium কোয়ালিটি করে সুইং করা। প্রত্যেকটা শার্টে কিন্তু ডস্টিং করা থাকবে নিচে, ঠিক আছে? ওগুলো মাত্র 330 টাকা নিতে পারবে, Wholesale price.
ওকে, 330 টাকা হোলসেল প্রাইস।
আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি।
ওকে,
যারা পাইকারি নেবে শুধু তারাই নয়। দেখেন এগুলো যা দেখাই দিচ্ছি সব 330 টাকা করে।
330 টাকা। ওকে, ওপর এই দেখেন আরেকটা, মানে এগুলো আপনার হিউজ কালার আছে, কোয়ান্টিটি আছে, সরাসরি এসে দেখে পরে নেবেন।
প্রত্যেকটা কালার আপনার 6 পিস করে বান্ডিল করো, প্রত্যেকটা কালার 6 পিস করে বান্ডিল করো। দুইটা এল থাকবে, দুইটা এল থাকবে, দুইটা এক্সেল থাকবে।
এই যে দেখেন আরেকটা কালেকশন।
এগুলো নিয়ে যা আপনি আপনার শপে 600-700 টাকা কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
ইনশাল্লাহ। এই যে সলিডের মধ্যে, তারপরে আবার আপনার
যা পছন্দ আপনি এসে দেখে যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন।
ও নাইস।
330 টাকা।
এগুলো হচ্ছে সলিডের মধ্যে আপনার কি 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 পিপি কাপড় না ভাই, ওই টাইপের আর কি, স্টিচ কাপড় আর কি।
এগুলোর মধ্যে আপনার বিভিন্ন ফেব্রিক্স এর আছে, আপনার টেন্সিল ফেব্রিক্স এর মধ্যে আছে, কটন ফেব্রিক্স এর মধ্যে আছে, চায়না ফেব্রিক্স এর মধ্যে আছে। আপনার এসে দেখে যেটা পছন্দ আপনি ওটাই নিতে পারবেন। দেখেন ইন্ডিয়ান কটনের মধ্যে আছে।
আচ্ছা, এই দেখেন আর
দেখেন ক্যালভিন ক্লিনে এটা পেয়ে যাবেন 340 টাকা।
340 টাকা,
হ্যাঁ, যে পার মিনিটের মধ্যে এগুলো 340 টাকা করে নিতে পারবেন।
340 টাকা। নাইস।
এবং ইন্ডিয়ান গার্মেন্টস কাপড় আপনার সেগুলো পেয়ে যাবেন, দেখেন একদম 100% কটনের যেগুলো 350 টাকা,
350। এগুলো 350।
350 টাকা।
এগুলো হচ্ছে সব কটন কাপড়ের মতো নাকি?
হ্যাঁ, একদম 100%।
100% কটন। কটন কাপড় ছাড়া অনেক কাছে বিক্রি করে না, তারা কিন্তু এই কটন কাপড়গুলো নিতে পারে।
এই যে দেখেন, এই যে আপনার অ্যাডিডাসের মধ্যে 165 টাকা নিতে পারবেন।
আচ্ছা, ব্র্যান্ডিং করা আর কি।
এটা কিন্তু সুন্দর
অ্যাডিডাসের লোগোটা যে লাগাইছে সেটার একটা মান কিন্তু এখানে বজায় রাখছে আর কি, ঠিক আছে?
জি, দেখেন সুন্দর করে হাই ডেন্সিটি প্রিন্ট করা আছে।
ওকে,
এবং সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে জ্যাকেট কলার করা থাকবে, দেখেন এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 260 টাকা করে।
আচ্ছা, হুম হুম 260 টাকা। এটাগুলো অনেক হাই রেটে সেল করতে পারবেন।
আমাদের আরো এইটা নতুন প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা, আমি দেখুন এটা পরে আছি।
হ্যাঁ, এগুলোর মধ্যে আপনার জ্যাকেট কলার মধ্যে আপনার অনেক আরো নতুন কালেকশন কিন্তু আমাদের ঢুকে যাবে দু একদিনের মধ্যে।
ওকে, আচ্ছা,
আপনার গুচ্ছির মধ্যে বলেন, আপনার অন্যান্য ব্র্যান্ডের সবকিছু ঢুকে যাবে। লুইস বাটন জ্যাকেট কলার মধ্যে বারবেরির মধ্যে এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 195 টাকা।
কলারটা একটু দেখেন, এই কলারটা কিন্তু সব জায়গায় পাইবেন, ঠিক আছে?
ঠিক আছে,
এগুলো দেখা পরে নিয়ে। তারপরে এই যে দেখেন আরেকটা চেস মার্শালাইজ সিনথেটিক কাপড়, হ্যাঁ, চায়না সিনথেটিক।
আমাদের কাছে এই যে মাসলাই ফেব্রিক্স একদম সেটের রং কস কালার গ্যারান্টি থাকবে।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 295 টাকা নিতে পারবেন।
295। এগুলো হাই রেটের প্রোডাক্ট, আপনার গুণগত মানও তেমন, ঠিক আছে?
এগুলো আপনার খুবই হাই রেটের প্রোডাক্ট,
এগুলো আপনারা 500-600 টাকা ইজিলি সেল করতে পারবেন, বা আরো বেশি তো করতে পারবেন, বা করতে হবে।
সব 295 টাকা।
ওকে,
এবং ল্যাকড়া ফেব্রিক্স টাইপের মধ্যে এটা এগুলো আপনাদের একটা কালারই আছে, আপনার দু একদিনের মধ্যে আরো কালার ঢুকে যাবে।
এটা অনেক কোয়ালিটি ভাই, প্রচুর কোয়ালিটি।
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 295 টাকা।
295 টাকা নাকি? ওকে,
আর প্রথমে যেগুলো দেখাইতেছিলাম আমার গায়ে যে, সেগুলো 210 টাকা করে নিতে
210 টাকা করে নিতে পারবেন। এগুলো তো অ্যাভেলেবল আছেই।
স্টেপের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে এগুলো সব 210 টাকা।
210 টাকা। স্টেপ এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ, স্টেপের মধ্যে আপনার 5-6টা কালার হবে।
আচ্ছা, এটা দেখেন আপনার অল ওভার প্রিন্ট প্লাস আপনার চওড়া স্টাইল, এগুলো সব চওড়া স্টাইপের মধ্যে ছোট্ট একটা লোগো থাকবে বুকের বাম পাশে। ওকে, এই দেখেন আর একটু। তাহলে ভাই কালেকশন কি আজকে পর্যন্তই?
ভাই আজকে দেখানোর চেষ্টা করলাম হাউসের মধ্যে কি কালেকশন আছে। ইনশাআল্লাহ আবার নেক্সট ভিডিওতে আমাদের দেখা হবে। আমাদের ভিডিওটা শেষ করার আগে একটু বলে দিই, আমাদের হাউসের নাম Galaxy export buying house, Uttara, 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, হাউস নম্বর 2 দোতলা। অর্থাৎ 10 নম্বর সেক্টরের 23 নম্বর রোডের হাতের ডানের প্রথম বাসার দোতলা।
ওকে, তাহলে শেষ করলাম ভাই।
জি, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। যারা চ্যানেলে ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর যারা পেজে দেখতেছেন পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করবেন। সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।